এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যখনই নির্বাচনের কথা বলি, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলি, তখন তারা খুবই রাগ করেন, মন খারাপ করেন, অন্য কথা বলেন, বলতে চান আগে আমরা সংস্কার করি তারপরে এইটা। তো এইটার তো আমরা কোনো অর্থ খুঁজে পাই না। আমরা তো এটার আমরা কি অর্থ খুঁজে পাবো? আমরা এই জিনিসটা কখনোই দেখি না যে এর মধ্যে কোনো মানে রাষ্ট্রের জন্য, আমাদের সমাজের জন্য ভালো কিছু আছে। কেউ কেউ বলছেন রাজনৈতিক দল, কেউ বলছেন যে আনুপাতিক হারে নির্বাচন দিতে হবে। তো আনুপাতিক হারের নির্বাচনটা কি? এটা কি কোনো, এটা কি কোনো হাওয়াই মিঠাই, নাকি এটা কি জনগণ জানে এই জিনিসটা কি? এইটা জনগণ তো এখনো উপলব্ধি করেনি। জনগণ জানে যে ব্যালট পেপার, ব্যালট পেপারে তার পছন্দের প্রতীকে সিল মেরে ব্যালট বাক্সে ফেলা। যদি আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলি, তা আনুপাতিক হারের নির্বাচন এটা বুঝতেই তো বহু যুগ চলে যাবে আমাদের। আমি যদি বুঝতাম আমাদের গণতন্ত্র জাপানের মতো, আমাদের গণতন্ত্র ডেনমার্কের মতো, আমাদের গণতন্ত্র সুইজারল্যান্ডের মতো, আমাদের গণতন্ত্র ফ্রান্স এবং ব্রিটেনের মতো, আমাদের গণতন্ত্র অস্ট্রেলিয়ার মতো বা আমেরিকা বা কানাডার মতো, তাহলে এগুলো নিয়ে আলোচনা করা যেত। মানুষের এই এটা নিয়ে কোনো ধারণাই নেই, হঠাৎ করে এই প্রসঙ্গগুলো নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ যারা সরাসরি জনগণের ভোটে ভোটকে ভয় পায়, যারা প্রত্যক্ষ ভোটের জন্য প্রতিযোগিতায় ভয় পায় এবং যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তারাই আনুপাতিক হারে ভোটের কথা বলছে, নির্বাচনের কথা বলছে। এইটা সাধারণ মানুষের কাছে কখনোই গ্রহণযোগ্য এটা হবে না। বন্ধুরা আমার, আপনাদের আজকের যে উনিশশো অষ্টাশি সালের আপনারা সতীর্থরা যারা একত্রিত হয়েছেন, যারা অষ্টাশি সালে যারা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন, আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। আপনাদের সাথে মত বিনিময় করতে এসে কিছু রাজনৈতিক কথাও বললাম। তবে আপনাদের এই স্পিরিট, এই যে একত্রিত হওয়ার স্পিরিট, এবং সারা দেশ থেকে আপনারা যে ওই একই সময়ের ম্যাট্রিক যারা দিয়েছেন তারা যে এসেছেন, আমাদের এ দেশের বন্ধন যে কত দৃঢ়। আর আমরা তো একটা গভীর, আপনারা তো সব প্রত্যেকেই তো মানে জাতীয়তাবাদী, অর্থাৎ আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, সেই চেতনায় বিশ্বাসী মানুষ তো আপনারা। তো সুতরাং আপনারা তো একটা খুব মানে দুঃখের সময় পার করে এসছেন। শেখ হাসিনার যে আমল, সে আমলটা আপনারা পাশ পার করে এসছেন। রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন, দুঃখ দিনের বন্ধন অত্যন্ত দৃঢ় হয়। আপনারা এই যে এত যে মানুষ সারা দেশে একই ইয়ারে ম্যাট্রিক পাশ করা, নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন ছিল, আপনাদের মধ্যে একটা সমন্বয় ছিল। এই জন্য একে অপরের সাথে আপনারা যোগাযোগ ছিল বলেই আজকে ঢাকায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের এই বন্ধন আরও দৃঢ় হোক, এই বন্ধন আরও প্রলম্বিত হোক, এই কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।